আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি দীপা, আজকে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। তবে এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। এগারোটা পাঁচের সময় আজকে আসলাম তোমাদের সামনে। স্নান টান করে ভাবলাম যে তারপরে ফ্রেশ হয়ে একবারে তোমাদের সামনে আসি। হ্যাঁ, তো এই দেখো আজকে একটু দেরি করেই সমস্ত কাজকর্মগুলো সেরেছি, তো তোমাদের সামনে আসতেও আমার একটু দেরি হয়ে গেল। তাহলে চলো আজকের দিনটা আমার সাথে কাটাও, আশা করি ভালো লাগবে। তো মানে সকাল হয়েছে, অনেকক্ষণ হলো, তো সকলকে জানাচ্ছি শুভ সকাল। যেহেতু এখনো দুপুর হয়নি, এগারোটা বাজে, সবেমাত্র ফ্রেশ হলাম, মানে স্নান করলাম সবেমাত্র। আজকের দিনটা শুরু হলো খুব গরমের মধ্যে দিয়ে, গরম পড়ছে সকাল থেকে। এই যে আজকে শাড়ি পরলাম না, অর্পণ দেখেই আগে বলবে যে গরমে মানুষ বাঁচছে না, তুমি নাকি শাড়ি পরে বসে আছো। এর আগে দু দুদিন দু দুদিনই বলেছে, মানে দুই তিন দিন যে কদিন শাড়ি পরেছে, তিন চার দিন, তো দু দুদিন সেটা বলেছে যে এই গরমে মানুষ বাঁচছে না, তুমি নাকি শাড়ি পরে বসে আছো। দেখেছো আমি শাড়ি পরলে অর্পণ কেমন করে। তো যাই হোক, ছাড়ো সেসব কথা। এখন সকালটা হলো তোমাদের সাথে, তো সারাটা দিন থাকো, আশা করি ভালো লাগবে। জানো তো কালকে অনেকদিন পর অর্পণ একটু ফ্রি হয়েছিল। কালকে আমি আর অর্পণ একটু বেরিয়েছিলাম, বলতে পারো ঘুরতে বেরিয়েছিলাম। তবে কোথায় গেছি না গেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো আমার আমার কতগুলো গোলাপ কিনে দিয়েছে কালকে। তো গোলাপগুলো না নিয়ে এসে আমি এর মধ্যে রেখে দিয়েছি। এটা রান্নাঘরে ছিল, তো ভাবলাম যে এতগুলো গোলাপ তো অন্য ফ্লাওয়ার ভেসে না ধরবে না, তো এটাতে ধরবে বলে আমি এটাতে রেখেছি, জল দিয়ে রেখেছি। এবার একটু জলের ছিটা দেবো। রাত্রেবেলা রেখেছি, আর কালকে ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, ক্লান্তও হয়ে গেছিলাম, তোমাদের সাথে আর সেরকম ভাবে কথাও বলা হয়নি। কালকে ভেবেছিলাম এর সাথে রজনীগন্ধা স্টিক নেবো, কিন্তু কি হয়েছে বলো তো, এসেছি তো অনেকটা রাত হয়ে গেছে, আর মাঝ দিয়ে এসে আর ঘুরে ঘুরে দেখতে ইচ্ছা করেনি যে কোথায় রজনীগন্ধা স্টিকটা ভালো আছে। ট্রেন থেকে নেমে সোজা বাড়িতেই চলে এসেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। সবসময়ের জন্য তোমরা আশীর্বাদ করো আমাদের জীবনটা যেন ঠিক এরকম গোলাপের মতো সুন্দর হয়। তা বলে যে একদম স্মুথ নরম তুলতুলে সেটার কথা বলছি না, গোলাপ যেমন সুন্দর সেরকম কিন্তু এর কাঁটাও আছে। সুন্দর জিনিসে কাঁটা থাকা সব সময় দরকার, নয়তো মানুষের লাথি ঝাঁটা মেরে তাকে নষ্ট করে দেবে।
কালকে ফেরার পথে আম নিয়ে এসেছি, খাওয়ার শেষে আম খেতে বেশ ভালো লাগে। আম নিয়ে আসা আছে আর দু রকম কলা, কলাগুলো একদম পাকাই ছিল। কালকে আমি খেয়েছি একটা, অর্পণ একটা খেয়েছে, এই যে বর্তমান কলা প্লাস এই যে এই কলাগুলোও নিয়ে আসা। আমার এই কলাগুলো বেশি ভালো লাগে, কিন্তু কলা এত পাকা এত পাকা সে কি বলবো, কলাগুলোই লজ্জা হয়ে গেছে। তো ভাবছি এখন একটা খাবো। এই যে কালকে রাত সাড়ে এগারোটার সময় উঠলাম ঘুম থেকে, মানে এসে ঘুমিয়ে পড়েছিলাম এক দেড় ঘন্টার জন্য। আমি আবার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ভাবলাম যে ঘুম, মানে অর্পণও ঘুমিয়ে পড়েছে, আমিও, যে ও তো বেশিরভাগ দিন ঘুমিয়ে পড়লে আর ডেকে তুলতে পারি না, তো সেই জন্য রুটি করে আমি শুইনি। আমি ভাবলাম একটু শুয়ে নিই, তারপরে ওকেও ডাকবো, যদি ওঠে তাহলে আমি উঠে রুটি করে দেবো। তো রাত সাড়ে এগারোটার সময় উঠে ওই বারোটার মধ্যে মোটামুটি সমস্ত রুটি টুটি মানে আটা মেখে বেলে সেকে সব রেডি করে ওকে বারোটার মধ্যে খেতে দিয়ে দিতে পেরেছিলাম। তারপরে আর কি উঠেছে, নয়তো অন্য সময় ডাকলে মানে আমাকে মেরে ফেলে দেবে, তাও ঘুম থেকে উঠবে না। সেই রুটি দু একটা রয়ে গেছে, তো ভাবলাম এখন খাই। আর কলাগুলো উপরটা ওরকম কালো হলে হবে কি, ভিতরটা একদম ঠিক আছে। আর আগে জানো এই যে অর্পণ না আসা পর্যন্ত আমি কিছু খেতাম না, না খেয়ে ওর সাথে একবারে দুপুরবেলা ভাতটা খেতাম। তোমাদের হয়তো জানাইনি সে ব্যাপারটা। অর্পণ বারবার করে বারণ করে যে তুমি কিছু খেয়ে নেবে, তুমি কিছু, শরীরটা সুস্থ রাখা খুবই দরকার, সেই জন্য কিছু না ভেবে রুটি খেয়ে নিলাম এখন। তারপরে রান্না বান্না চাপিয়ে দেবো, তবে ভাতটাও গরম গরম পাবে ও এসে। দেখো না, দেখতে দেখতে না এদিকে কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করে ফেলেছি। রান্না কমপ্লিট না, সরি সরি সরি, ভাত হয়ে গেছে। ও দেখো, নিয়ে আসতে গেলাম একটা জিনিস, নিয়ে এসে বসলাম আর একটা জিনিস। যাক, ভাতটা আজকে হালকা একটু নরম হয়ে গেছে, একটু খুলে রাখতে হবে, ঘরে নিয়ে যাই, একটু নরম হয়ে গেছে।
কারণ কি বলতো, ভেপারটা যে বার করে দেবো সেটা আর বার করা হয়নি, সেই জন্য একটু নরম নরম হয়ে গেছে। তাতে কি হচ্ছে, একটু খুলে রাখবো, ভাতটা একটু ঠান্ডা হয়ে যাবে বটে, কিন্তু আজকে আর কিছু করার নেই। ভাতগুলো না এতে রান্না করে টেস্ট ভালো হচ্ছে, কেন বলো তো, যে ফ্যান ঝরাতে লাগে না না, তো সেই কারণে মনে হয় টেস্টটা বেশ অন্য এমনি ফ্যান ঝরানো ভাতের তুলনায় বেশি হচ্ছে, ভালো হচ্ছে আর কি। ঠিক আছে চলো, এটা এরকম হলো। তরি তরকারি যেটা আসবে ভালোভাবে করব, সুন্দর হবে। লঙ্কার নিয়ে আমি এখন যাচ্ছি ছাদে। এই দেখো ছাদে যেতে গিয়ে মনে পড়লো এই গাছগুলো একটু জল দিতে হবে। দেখো আজকে আবার কি রোদের তাপ, ইচ্ছা করছিল অনেকক্ষণ আগে আসবো কিন্তু হয়ে ওঠেনি, এটা সেটা করতে করতে আর হয়ে ওঠেনি। ভাতটা করলাম, করে ভাবলাম যে এখন যাই একটু উপরে। বাবা রোদের তাপ আরো বেড়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। তবে হ্যাঁ দেখা, এই দেখো আমার একটা কুমড়োর চারা তো বেরিয়ে গেছে, এই দেখো এগুলো সব কলিয়েছে, ওই দেখো সব কলাচ্ছে, এই দেখো এই যে সব হবে সব। মোটামুটি এখন বুঝতে পারছি যে কটা লাগিয়েছি কুমড়োর চারা, মানে কুমড়োর বীজ যেগুলো পুঁতেছে সবগুলোই কলাচ্ছে, তার মানে হবে। আর এই দেখো আমার কচু গাছ, কচু গাছটা আগে থেকে কচু গাছের পাতাও হয়েছে, দেখো ধনে গাছগুলো হয়ে গেছে, এগুলো হবে আশা করছি, না সেরকম ভাবে হয়নি এগুলো, তবে দেখা যাক কেমন কি হয় না হয়। পুঁই গাছে আর কি বলবো, পুঁইয়ের পাতাগুলো আনতে না আনতে পোকায় খেয়ে নিল। এসব আর আমি জানি না যে কি কোন ওষুধ টষুধ দিতে হয় না হয়, অর্পণের কাছে শুনবো। দেখো ঘরে বাড়িতে লাগাচ্ছি, যদি ওষুধ দিতে হয় কেমন একটা ব্যাপার, কিন্তু ওই যে পোকায় খেয়ে নিয়েছে। এই যে লঙ্কাগুলো নিয়ে আসলাম না, এই লঙ্কার বীজগুলো একটা টবে দেবো ভাবছি, সেরকম টব তো খালি নেই, কোথায় দিই কটা বীজ চারা করার জন্য আর কি।
আজকে আকাশটা সেই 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 মেঘলা আকাশ, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। ওয়াও, তোমরাই তাকাও, আমি আর তাকাতে পারছি না। কিন্তু সারা ছাদ এদিক সেদিক ঘুরে ঘুরে দেখলাম কোনটাতে লঙ্কার বীজ দেওয়া যায়, কিন্তু সেরকম একটা আমার চোখে পড়লো না। মানে আছে, অনেক আছে, কিন্তু এখন হবে না, যেহেতু স্নান টান করে ফেলেছি আর এই রোদের মধ্যে হবে না। কাল ভোরবেলা এসে একটা টব পরিষ্কার করে টবের মধ্যে দেব বীজগুলো, যাতে চারা বেরোয়। সেই চারাগুলো আবার এদিক সেদিক লাগাবো। তো চারার জন্য এই লঙ্কাগুলো আপাতত রেখে দিই, পরে আবার এগুলো নিয়ে কাল কাল সকালবেলা, কাল ভোরবেলা, একদম মাস্ট কাল ভোরবেলা। এখন আমি যে তরি তরকারিটা রান্না করছি, এরকম তরকারি রান্না করতে আমাকে সচরাচর তোমরা দেখবে না, কারণ আমি এই টাইপের রান্না করিই না। কিন্তু কিন্তু আজকে আমার ইচ্ছা হলো যে না, আজকে একটু এরকম রান্না করাই যাক। ভেবেছিলাম একটু মসুরের ডাল করে রাখি, মসুরের ডালটা করে রাখলে কি হবে বলো তো, যাই হোক তাড়াতাড়ি করে অর্পণকে খেতে দিয়ে দিতে পারবো। কিন্তু আমার আজকে মনে হলো যে না, ডাল আমি করব না, একটা নিরামিষ তরকারি করি। নিরামিষ তরকারিটা হচ্ছে, হ্যাঁ নিরামিষ তরকারিটা হচ্ছে কচু ছিল, গাটি কচু আর আলু, তো সেই সব দিয়ে একটা তরকারি বানাই। ওই যে সাধারণত সকালের তরকারিগুলো যেমন হয় না, সেই টাইপের একটা তরকারি। যা আজ অনেক দিন পর ওই টাইপের তরকারি বানাচ্ছি। একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু জিরে ফোড়ন দিয়ে তরকারিটা বানাবো। তার সাথে দেবো মুগ ডাল ফোড়ন। দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ। ভাবলাম যে কচুগুলো তো অনেকদিন হলো নিয়ে এসেছে, নষ্ট হচ্ছে, একদিন মাত্র সিদ্ধ দিয়েছিলাম, আর সবজি সেরকম আনা নেই। তবে আজকে বিকালবেলা আমি মার্কেটে যাচ্ছি, গিয়ে অন্তত কিছু সবজি আমি কিনে নিয়ে আসবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, করে নিয়ে জল দিয়ে সিদ্ধ করতে দেবো। এই তো এই তো এই তো এই তো।
অর্পণ সবে আসলো, আজকে অনেক বাজার করেছে, সবজি বাজার। আমি বলছিলাম না যে ইয়ে করতে নেই, আজকে আমি যাবোই যাবো, তো দেখছি যে ও নিজের থেকে নিয়ে এসেছে বাজার করে। বাহ, কি মা, লঙ্কা রয়েছে, আবার লঙ্কা নিয়ে আসলো গো। এগুলো ঠিক আছে, সব কিছু ঠিক আছে, শুধু লঙ্কাটা বেশি হয়ে গেল। কতগুলো লঙ্কা রয়েছে, এই এখনো তিন চার দিন হয়ে যাবে। আর এদিকে দেখো মাছ নিয়েছে, বাটা মাছ টাছ কি সব কি সব মাছ, বাটা পোনা টোনা। দুটো মাছ তাড়াতাড়ি করে কেটে নিয়ে একটু ভেজে নিই, ভেজে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তারপরে আবার দুপুরের জন্য ঝোল করবো। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তিনটে মাছ ভেজে নিলাম এখন ভাত খাওয়ার জন্য। আর এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রাখলাম, এক্ষুনি রান্না করব, খাওয়া দাওয়া সেরে তারপরে। এই যে সকালের খাওয়া বলতে হয় দুপুরবেলায় খাওয়া হলো, আর অল্প করে ভাত করব, এই মাছের ঝোল, আর কিছু করতে বারণ করলো, আর কিছু করবো না, শুধু মাছের ঝোলই থাকবে, পটল আর আলু দিয়ে পাতলা পাতলা ঝোল।
জল এনেছিস? দীপান্বিতা?
না দেখো আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে আলু আর পটলগুলোও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। ওদিকে না আমি এখনো ভাতটা চাপাইনি, ভাতটা পরে চাপাবো। দিয়ে দিলাম জিরে। দুপুরবেলা আর সেরকম কিছু করতে বললো না, বললাম না ওই যে সকালের খাওয়া হলো আমাদের দুপুরে, এটা জাস্ট নামে মাত্র করে রাখছি, খিদে পেলে খাওয়া হবে এরকম আর কি। মাছের ঝোলটা আর হচ্ছে ভাত, আর কিছু না। তো সত্যি কথা বলতে কি আজকে আমার খুব আনন্দ লাগছে, কারণ অর্পণ অনেকদিন পরে সবজি নিয়ে এসেছে। সে আমি নিয়ে এসেছিলাম গিয়ে, আর এই যে অর্পণের মাঝে একদিন অর্পণ এমনি ওই যে গাটি কচুগুলো নিয়ে এসেছিল, উচ্ছেও নিয়ে এসেছিল একদিন, ওই কৌশিকে দিয়ে পাঠিয়েছিল যেদিন আর কি। মাছগুলো না আগে ভেজে ফেলেছিলাম। আর মশলাটাও করেছি, মশলাটা হচ্ছে হাফ টমেটো, সামান্য একটু আদা, একটু জিরে, আজকে গোটা জিরে বেটে নিয়েছি ইচ্ছা করে গুঁড়োটা না দিয়ে, আর হচ্ছে কাঁচা লঙ্কা, তিন চারটে পাঁচটার মতো কাঁচা লঙ্কা। এই হচ্ছে মশলা। এই মশলা টশলা করে দেখো জল দিয়ে দিলাম, মানে ঝোলটা দিয়ে দিলাম, এবার ফুটুক। তারপরে মাছগুলো তো ভাজা আছে, এই যে মাছগুলো ভাজা আছে, মাছগুলো দিয়ে দেবো। আর জানো আজকে মাছের সব কটা মাছের ডিম রয়েছে, বেশ সুন্দর মাছগুলো, বাটা মাছ হলেও বেশ সুন্দর। আর কি বলতো, ও না অন্য কোনো মাছই আনতে পারছে না, তার কারণ হলো যে বেলায় আসা তো, সকালবেলা আসতে পারছে না। সকালবেলা আসলে আবার অন্যান্য মাছ নিয়ে আসতে পারে, মানে দেশি জ্যান্ত মাছের মধ্যে। তো এই বাটা মাছটা বেশি নিয়ে আসছে। আর রুই কাতলা, রুই আমি কাতলাটা বারণ করে দিয়েছি, আমার কাতলাটা এর আগের দিন খেয়েছি, বড় মাছ তো, বড় মাছ হালকা একটা গন্ধ বেরোয়, এত মশলা দিয়েছিলাম আমি, তার সত্ত্বেও কেমন একটা যেন সেই গন্ধ গন্ধ লাগছিল, তো সেই জন্য আমি বারণ করে দিয়েছিলাম যে কাতলাটা নিয়ে আসবে না, অন্যান্য মাছগুলো তুমি নিয়ে এসো। তো আজকে বাটাটা নিয়ে এসে ভালো করেছে, সকালবেলা ভেজে খাওয়া হলো, মানে সকালের যে খাবারটা খাওয়া হলো, আর এখন একটু ঝোলও করা হয়ে যাচ্ছে। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। আর এদিকে না চালটা ধুয়ে ধুয়ে রেখে দিলাম, একটু পরে ভাত রান্না করবো, এখনই না, একটু পরে। চাল ধুয়ে জল টল দিয়ে রেখে দিলাম। এদিকে সব কিছু মোছাও হয়ে গেছে, ওদিকে আবার সব মাজা টাজাও হয়ে গেছে, মানে সব কাজই মোটামুটি গুছিয়ে ফেলেছি, শুধুমাত্র এইটা মাজবো, ব্যাস হয়ে যাবে। রাত এখন নটা বাজে, আর এই দেখো তোমাদের সামনে আবারও আসলাম এখন। আর কেন জানো, এখানকার দরজাটা আমি ইচ্ছা করে খুলে রেখে গেছিলাম, তারপরে দেখছি ঝমঝমে বৃষ্টি এলো। দরজা খোলা থাকলে তো হবে না, বৃষ্টির জল সিঁড়ি বেয়ে একদম নিচে চলে যাবে, তো সেই কারণে আসলাম এখন উপরে এই দরজাটা দিতে। তো দেখেছো রাত্রেবেলা সৌন্দর্যও কিন্তু কম না, কত সুন্দর লাগছে। এই বৃষ্টিটা পড়ে যেন আরো বেশি সুন্দর লাগছে। চলো দেখতে দেখতে রাত নটা বেজে গেল। এতক্ষণ সময় কিভাবে যেন কাটিয়ে দিলাম, শুয়ে বসেই কাটিয়ে দিলাম, আর তো সেরকম কোনো কাজ নেই, এইভাবেই কাটছে দিনকাল। এই দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, সুন্দর হাওয়া হচ্ছে, দাঁড়াও দেখাই। এই দেখো, দেখেছো দারুণ হাওয়া হচ্ছে। চলো এখন নিচে যাওয়া যাক। হয়ে গেছে আমার ডিউটি, গেটটা দেওয়া। এইদিকে জানলাটা দিতেও তো ভুলে গেছি, ছাদ এসে পুরো জল ভর্তি হয়ে গেল এগুলোতে, কি আর করা যাবে, মুছে ফেলতে হবে। লাইটটা জ্বালাইনি।